ভারতে কামাই নাই তাই বাংলাদেশে এসে পড়লাম বউকে নিয়ে।
একটা ইউটিউব শর্টস, বুঝলেন তো, সেখানে খুব ছোট্ট একটা মন্তব্য পেলাম, কিন্তু কেমন যেন ধাক্কা দেওয়ার মতো। সেটা নিয়ে আজ একটু কথা বলা যাক।
হ্যাঁ, ইউটিউব শর্টসগুলো তো এমনই হয়, চটজলদি। কি মন্তব্য ছিল সেটা?
ভিডিওটা হচ্ছে ওসচে এন্টারটেইনমেন্ট চ্যানেলের, আর টাইটেলটা মানে শিরোনাম বলছে ইন্ডিয়া মে কামাই नहीं ইসিলিয়ে বাংলাদেশ আয়া।
ওফ, বেশ সরাসরি তো।
হ্যাঁ, আর সাথে হ্যাশট্যাগ আছে, hashtag Bangladesh, hashtag Modi, hashtag Hasina. মানে বুঝতেই পারছেন।
হুম, মানে ভারত, বাংলাদেশ, আবার মোদি, হাসিনা, সব মিলিয়ে একটা ব্যাপার।
ঠিক। আর ভেতরের কথাটা, মানে মূল মন্তব্যটা হলো, ভারতে কামাই নাই তাই বাংলাদেশে এসে পড়লাম বউকে নিয়ে।
আচ্ছা, ভারতে কামাই নাই তাই বাংলাদেশে এসে পড়লাম বউকে নিয়ে। হ্যাঁ, খুব মানে সোজা সাপটা কথা, তাই না?
একদম। আপাত দৃষ্টিতে খুব সাধারণ মনে হলেও এর পেছনে তো অনেক কিছু থাকতে পারে। আমরা আজ সেটাই একটু বোঝার চেষ্টা করব।
নিশ্চয়ই। কথাটা খুব ইয়ে ডিরেক্ট। ভারতে রোজগারের অভাব, স্পষ্ট কারণ।
হ্যাঁ।
আর তাই বাংলাদেশে আসা, এটাও স্পষ্ট, গন্তব্যটা নির্দিষ্ট।
আর একা আসেননি, স্ত্রীকেও সঙ্গে এনেছেন।
ঠিক। এই বউকে নিয়ে আসাটা, মানে এটা হয়তো একটু থিতু হওয়ার ইচ্ছার দিকেও ইঙ্গিত করে, তাই না? শুধু কাজের জন্য আসা নয়।
হুম, হতে পারে। আর এই কামাই নাই কথাটা শুনতে খুব সাধারণ লাগলেও এর মানে তো অনেক কিছু হতে পারে। হয়তো নির্দিষ্ট কোনো এলাকায় কাজ নেই, বা
বা হয়তো যা কাজ আছে তাতে সংসার চলছে না, মজুরি কম, এরকম কিছু একটা।
ঠিক। উৎস ভিডিওতে তো আর বিস্তারিত কিছু বলছে না, শর্টস ভিডিও তো খুব সংক্ষিপ্ত হয়।
একদম। কিন্তু ওই ছোট্ট কথার মধ্যেই কিন্তু একটা ব্যক্তিগত অসহায়ত্বের ছবি ফুটে উঠছে, বেশ জোরালোভাবেই।
হুম আর এখানেই আমার মনে হয় ওই হ্যাশট্যাগগুলো, মানে হ্যাশট্যাগ মোদি, হ্যাশট্যাগ হাসিনা, এগুলো গুরুত্বপূর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক পয়েন্ট। একটা মানুষ তার ব্যক্তিগত অর্থনৈতিক কষ্টের কথা বলছে, অথচ সাথে সাথেই দুটো দেশের মানে শীর্ষ রাজনৈতিক নেতাদের নাম হ্যাশট্যাগে জুড়ে দেওয়া হচ্ছে।
তখন বিষয়টা কি আর শুধু ব্যক্তিগত থাকে? মানে এটা কি কি ইচ্ছে করে একটা বড় পলিটিক্যাল বা ইকোনমিক বিতর্কের অংশ বানানো হচ্ছে?
দুটোই হতে পারে, তাই না? অথবা যিনি বলছেন, মানে ওই ব্যক্তি, তিনি নিজেই হয়তো নিজের এই পরিস্থিতির জন্য, কি বলে, দেশের রাজনৈতিক বা অর্থনৈতিক অবস্থাকে দায়ী মনে করছেন।
সেটাও সম্ভব, বিশেষ করে ইউটিউব শর্টসের মতো প্ল্যাটফর্মে। সেখানে তো বার্তা খুব ছোট আর মানে চটকদার হতে হয়।
একদম। তো এই ধরনের মিশেল খুব স্বাভাবিক। একদিকে একজন সাধারণ মানুষের জীবনের সংগ্রাম, তার বাস্তব সমস্যা,
আর অন্যদিকে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা বা ধরুন দুটো দেশের সম্পর্ক নিয়ে যে আলোচনাগুলো চলছে।
হ্যাঁ, এই দুটো তখন মিলেমিশে যায় ওই হ্যাশট্যাগগুলোর মাধ্যমে।
তার মানে এই মন্তব্যটা কি শুধু এটাই বলছে যে ভারতে আয় নাই, নাকি এটাও বোঝাতে চাইছে যে বাংলাদেশে এলে অবস্থা ভালো হতে পারে? একটা তুলনা কি আসছে এখানে?
আসতে পারে, খুব স্বাভাবিক। মাইগ্রেশন স্টাডিজে আমরা বলি না পুশ ফ্যাক্টর আর পুল ফ্যাক্টর?
হ্যাঁ হ্যাঁ।
এখানে পুশ ফ্যাক্টর হল ভারতে আয়ের অভাব, আর পুল ফ্যাক্টর হতে পারে বাংলাদেশে ভালো কিছুর প্রত্যাশা।
আচ্ছা।
কিন্তু ওই রাজনৈতিক হ্যাশট্যাগগুলো, ওগুলো জুড়ে দেওয়ার ফলে ব্যাপারটা শুধু একজন মানুষের দেশান্তরের গল্প থাকছে না।
ঠিক, এটা তখন দুই দেশের শাসন ব্যবস্থা বা অর্থনৈতিক নীতি নিয়ে একটা একটা পরোক্ষ মন্তব্য বা বিতর্কের মতো হয়ে যাচ্ছে।
একদম, আর দর্শকদের কাছেও হয়তো সেভাবেই পৌঁছাচ্ছে, একটা রাজনৈতিক বার্তা হিসেবে।
সত্যি ভাবলে অবাক লাগে, একটা ছোট্ট ভিডিও ক্লিপ কয়েক সেকেন্ডের, অথচ তার মধ্যে ব্যক্তিগত, অর্থনৈতিক, রাজনৈতিক কতগুলো স্তর জড়িয়ে আছে।
আর শর্টসের মতো মিডিয়ামে এর প্রভাবও তো অনেক বেশি হতে পারে, কারণ এগুলো খুব দ্রুত ছড়ায়, ভাইরাল হয়।
ঠিক তাই। তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একজন ব্যক্তির খুব ব্যক্তিগত একটা দাবি, মানে রোজগারের অভাবে সপরিবারে দেশ ত্যাগ, সেটা সোশ্যাল মিডিয়াতে এসে রাজনৈতিক প্রতীকের সাথে জুড়ে গিয়ে একটা অন্য মাত্রা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটাই দেখলাম যে একজন মানুষের অর্থনৈতিক দুর্দশার যে ব্যক্তিগত গল্প, সেটা কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে এসে বৃহত্তর রাজনৈতিক বা সামাজিক আলোচনার অংশ হয়ে যায়।
হুম।
এখানে হয়তো একটা প্রশ্ন থেকে যায়, যখন একজন মানুষের একেবারে ব্যক্তিগত লড়াই বা সিদ্ধান্তের কথা এইভাবে রাজনৈতিক চিহ্ন বা প্রতীকের সাথে জড়িয়ে অনলাইনে ছড়িয়ে পড়ে, তখন ওই ব্যক্তি বা তার আসল গল্পটা ঠিক কি হয়?
সেটা কি ওই বড় আলোচনার ভিড়ে হারিয়ে যায়?
নাকি নতুন কোনো মানে খুঁজে পায়? এই যে ব্যক্তিগত আর সমষ্টিগত গল্পের টানা পড়েন, এটা কিন্তু আমাদের ভাবনার জন্য একটা বেশ ইন্টারেস্টিং জায়গা।
সত্যি তাই, এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।